আরে শালা, এই টমেটো তো এখন প্রচুর মজা নিচ্ছে রে, কারণ এক্ষুনি বললো ও নাকি আলুর বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ রে, আমিও শুনলাম এ কথা, ও বললো এক্ষুনি। কি বলিস রে, তাহলে তো ও তো দিনদান ভালোই নিচ্ছে রে। আচ্ছা ভাই, তুই কার বেস্ট ফ্রেন্ড রে? হ্যাঁ, আমার তো কোনো মেয়ে বন্ধু নাই রে, তাহলে আমি কার বেস্ট ফ্রেন্ড হবো রে? ও আচ্ছা ভাই, আমি তোর হাতের কষ্টগুলো বুঝতে পারছি। হ্যাঁ, কি কি কি? আরে ভাই কিছু না, তুই পড়ায় মন দে, এই পড়াইতেই শুধু মন দে। হ্যাঁ, তোর জন্য গার্লফ্রেন্ড আছে না রে ভাই? আমিও আমার কষ্ট বুঝতে পারছি, আমার হাতগুলো পরপর ব্যথা হয়ে যাচ্ছে রে। হ্যাঁ, এই শালা চুপ কর, তোরা শুধু হাত নিয়ে পড়ে থাক। এখন টমেটো আর আলু খুব জমেছে রে, সামনে ভ্যালেন্টাইন ডে, ওদের চল পাকড়াও করি আর কিছু মুনাফাও লুটে নেই। হ্যাঁ রে শালা, ওরা তো 14ই ফেব্রুয়ারিতে মজা নেবে, আর তুই ওদের ধরে শুধু নামে কেলেঙ্কারি ছটাবি। তুই তো পারবিস না, আর কাউকে করতেও দিবিস না। তো বন্ধুরা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আপনারা খুব মজা করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। अरे भाई साहब, आप तो बहुत किस्मत वाला हो। हैं साले, एक तो मुझे टक्कर मारी, ऊपर से किस्मत वाला कह रहे हो। अरे भाई साहब, आज संडे है, आज छुट्टी का दिन है, तो इसलिए मैं साइकिल चला रहा हूँ, नहीं तो फिर कार चलाता हूँ। हाँ?